হ্যালো ফ্রেন্ড, সাত সকালে নাকাশিপাড়া থানার সামনেই ডাম্পারের সাথে মোটর সাইকেলের ভয়াবহ অ্যাক্সিডেন্ট। ডাম্পারের সাথে মোটর সাইকেলের ভয়াবহ অ্যাক্সিডেন্ট সকালবেলাতে নাকাশিপাড়া থানার সামনেই, একদম নাকাশিপাড়া থানার সামনেই ভয়াবহ অ্যাক্সিডেন্ট। এবং মোটর সাইকেলের যে আরোহী, যে ড্রাইভার, তিনি ওখানে এসে মোটর সাইকেলটিকে ডাম্পারে টানতে টানতে নিয়ে যায় এবং চাকারতেই আটকে যায় ওই মোটর সাইকেল চালক। 12 নম্বর জাতীয় সড়কে এই ঘটনা ঘটেছে আজ সাত সকালেই বেথুয়াডহরিতে থানার সামনেই। মোটর সাইকেল চালকের কোথায় বাড়ি পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। ওই মোটর সাইকেল এবং ওই ডাম্পারের চালককেই আটক করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। নাকাশিপাড়া থানার পুলিশ ওদের ড্রাইভার এবং গাড়ি সহ আটক করেছে। আর সেই ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা S news 24-এর পর্দায়। দেখতে পাচ্ছেন কিভাবে 12 নম্বর জাতীয় সড়কে জাম লেগে গেছে রাস্তায় 12 নম্বর জাতীয় সড়কে প্রচণ্ড গাড়ির জাম লেগে গেছে। সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি দাঁড়িয়ে আছে, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই বেথুয়াডহরিতে কিছুদিন আগেই বিডিও অফিসের কাছে এক অঙ্গনওয়াড়ি কর্মী এই অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। এই বেথুয়াডহরিটা একটি অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা হিসাবেই আমরা এখন বলতে পারি, এবং ড্রাইভারকে আটক করেছে।